তো এই যে এখানে প্লেটে প্লেটে সাজিয়ে নিয়েছি, এবার সবাইকে দিয়ে দিই। Hey friends, good evening, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, বাট একটু টেনশনে আছি, যে কারণে সকাল থেকে আজকে ব্লগ স্টার্ট করিনি। একবারের জন্য ভেবেছিলাম আজকে ব্লগটা স্টার্ট করবোই না, মানে কালকে ব্লগ দেবো না। দিয়ে তারপর আবার গোটা দুপুর চিন্তা করলাম যে এক তো আমার এমনি একটা টেনশন কাজ করছে, তারপর যদি কালকে ব্লগ না যায় তো সেটা আমার আরেকটা মাথা ব্যথার কাজ মানে কারণ হয়ে যাবে। আজকের ডেটে সানডে ছাড়া যে অন্য কোনো দিন আমি ছুটি নেবো সেটা আমি ভাবতেও পারি না। তো যাই হোক, অবভিয়াসলি কাজটাকে তো ভালোবাসি বাসি, কিন্তু আজ আমি একটু বেশিই চাপে আছি। তো যাই হোক ফ্রেন্ডস, ফাইনালি গুড ইভিনিং বলে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। এরপরে যতটুকুনি হোক না কেন, পাঁচ মিনিট, আট মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট, যেটাই হোক সেটাই শেয়ার হবে তোমাদের সাথে। তো এখন দেখতেই পেলে কেক কেটে এই যে কালকের বার্থডে কেক নিয়ে চলে এসেছি, সবাই মিলে কেটে কুটে খেয়ে নিচ্ছি, কারণ এগুলো আবার বেশি বাসি করা চলে না। তো কালকে তো ওখানে খাওয়া হয়নি, জাস্ট কেটে কুটে বাবুদেরকেই সবাই খাইয়ে মানে খাইয়েছিল, তো আজকে সবাই মিলে ভাগ করে নিলাম। তা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো, এরপর যতটুকুনি পারবো সবটা। এতদিন যাবো যাবো করেও আর হাবিবসে যাওয়া হলো না, এবার বর এখন বলছে আজকে যেতে। আজকে সিরিয়াসলি ফ্রেন্ডস আমার পাঁচ মিনিটও না অনেক মেঙ্গা লাগছে। আর হাবিবসে গিয়ে যে এখন আমি হেয়ার স্পা করবো, সিরিয়াসলি আমার মন নেই, মানে ঠিক কেমন জানি অস্থির লাগছে যে না না এতটা টাইম ওখানে দিতে পারবো না। সকাল থেকে আজ ল্যাপটপ খুলে আমি পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, কেবলমাত্র বাবুর বার্থডে ভিডিওটা এডিট করে সাড়ে বারোটা সাড়ে বারোটার আগেই পোস্ট হয়েছে, মানে বারোটার পরে ওটা যেমনই পোস্ট হয়েছে তার আগেও ফাঁকে ফাঁকে আর তারপরেও আমি ওই ল্যাপটপ খুলে বারবার রিভাইজ করেই যাচ্ছি, because কালকে আমাকে যেতে হবে। তো ওই আমার যে দাঁড়াও ঘরে গিয়ে বলবো, এই এত আওয়াজে তোমরা শুনতে পাবে না। তো এখন আমরা বেরিয়ে পড়লাম এই এখানে বসুন্ধরার হাবিবসেই, যে বরের অ্যাকচুয়ালি হেয়ার কাট করার আছে। আমার বরের না এই যে এই চুলগুলো, ওনা গাড়ি চালাক স্কুটি চালাক এগুলো এমনি ভাবে উঠে হাওয়ায় উড়ে যাচ্ছে। তো কালকেও ওরকম ভাবে যাবে না, চুল কাটতে হবে। তো আমি বললাম তুমি এখানেই কেটে নাও, আর আমার এখানে এই যে মিস্টার অ্যান্ড মিসেস যে সেলুন আছে আমি এখানে চলে আসবো। তো বরের হয়ে যাক কাটা, তারপর আমার কেবল ভুরু প্লাক করলে পরেই হয়ে যাবে, বাকি হেয়ার স্পা আমি পরে করবো। তা চলো, এই জায়গাটা দিয়ে ধাক্কা ধুক্কি করে বর এখানে চাপিয়েই দিল স্কুটিটা। এই জায়গাটা হ্যাঁ গো এরকম টাইপের কোথায় জানি থাকতো যে আমরা যেতাম স্টেশনে, হ্যাঁ না, এরকম টাইপের ঘুরে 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 ঢুকতাম, কোনো একটা জায়গায় ঢুকতাম।
যাবে নাকি ডমিনোস? হ্যাঁ, এখন ঢুকলে তো এখনই খেয়ে নেবে তুমি। তো এখানে আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ব্যাপারটা থাকে, কেন গো এক চোখ দেখাচ্ছ, ঝগড়া হবে সবার। তা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গিয়েছিল।
এই তো চলে এসেছি। হ্যাঁ
भैया यार थ्रेडिंग हो जाती है आपके यहाँ पर? अच्छा चलो ठीक है, मेरा भी काम हो जाए।
তাহলে করুন।
বেশ ভালোই হলো, এক দিলে দুই পাখি মারা হয়ে গেল। মানে আমি ভেবেছিলাম হয়তো এখানে মেয়েদের হয় না, তো ব্যাপারটা আমারই ভাবনাটা ভুল, because unisex তো মেয়েদের হওয়ারই আছে, তাই কি না? তো আমি অ্যাকচুয়ালি আগে না কোনো ম্যামদেরকে দেখিনি, তা যেই ম্যামটা আমার ফোরহেড আর আপার লিপসটা করলো না, নতুন হাত নতুন এসেছে, তো এত আস্তে আস্তে করলো যে আমার জ্বলন ধরে গেল কপালটা আর এখানটা। তারপরে আমি বললাম, ও নিজেই বলছে ম্যাম मैं फिर जो एक्सपर्ट मैम है उनको बुला देती हूँ, वो थ्रेडिंग कर देंगे। मैंने कहा हाँ हाँ यही বেটার है। আমি মানে বলতে পারছিলাম না যে আমি যদি বলি তোর খারাপ লেগে যেতে পারে, ও নিজেই দেখছি বললো। তা ঠিক আছে, এই যে বড় চুল কাটা হয়ে গিয়েছে, বাবা রে হিরোটি লাগছে এবার, এবারে উঠবে না।
এবারে উঠবে না, একটু কম উঠবে
তো চলো এবার যেতে হবে ফ্রেন্ডস একটুখানি স্টেশনারি, আর হ্যাঁ বিবেক আমার ইয়ে নিতে হবে, সানস্ক্রিন লোশন আর ফেস ওয়াশ। তো যাবো দুপুরবেলা দুই বোনের খুব ঝগড়া, স্কুল থেকে বড়বাবু বার্থডের জন্য একটা গিফট পেয়েছে ওর বন্ধুর থেকে, ক্যানভাস বলে ওটাকে। তো বেশ আঁকা আঁকি, মানে মানে কি বলবো, ওটা ক্যানভাস তো নাম বোঝাতে গেলে কি বলবো, বড়বাবুই তো বলছে,
না। ক্যান না ক্যানভাস নয় ওটার নাম, ক্যান না না ও তো বড়বাবু বললো, বড়বাবু আগে এটাই ভালো। ক্যানভাস তো এটা হচ্ছে না যে বড় তুমি ওখানে পেন্ট করবে, এটা কি একটা পেন্ট তৈরি করাই আছে, আঁকা আছে, ওটা কালারিং করতে হবে, তো বোঝাতে হবে একবার।
হ্যাঁ কালারিং করতে হবে, হ্যাঁ। তো ওইটা বড়বাবুকে একটা ওর ফ্রেন্ড দিয়েছে, এবার ওইটা নিয়ে দুই বোনের ঝামেলা। তাই বললাম ঠিক আছে আমি এনে দেবো, তো ওইটা এখন নিতে হবে। চলো। আর এই জায়গাটা কি সুন্দর সাজানো হচ্ছে, এই জায়গাটা এত সুন্দর সাজাচ্ছে কেন? হ্যাঁ কিছু হবে। তো এটাকে বলে ফ্রেন্ডস মান্ডালা আর্ট। তো এটাতে করে করে যখন এক্সপার্ট হয়ে যাবে তখন ওই ক্যানভাস আর কি হয়।
हाँ ये ये वाला क्या जो आपने दिया है सेम? नहीं नहीं ये नहीं है। एक बार हाँ पैटर्न
ঠিক আছে তাহলে এগুলো দুটো নিয়ে নি। क्या प्राइस
ये कौन सा पैटर्न है?
দেখি না মান্ডালা আর্ট, সেই হচ্ছে মান্ডালা আর্ট।
मंडला आर्ट আজকে চম্পু চিম্পু বানিয়ে দেবে পান্ডালা আর্ট এটাকে। চিম্পু সব শেষ করে দেবে আজকে পাতা পাতা।
তো এইটা করার পর তারপরে ক্যানভাস হয়, তাই না?
হ্যাঁ এটা প্র্যাকটিস।
ক্যানভাসে ভালো করে এটা প্র্যাকটিস, তারপর ক্যানভাসে ভালো করে হাতটা সেট হয়ে যায়। ওই দেখ
হ্যাঁ
গুলু গুলু, আমার চম্পা এরকম গুলু গুলু ছিল ছোটবেলায়, ছোটবেলায় চিম্পুও ছিল। তো চলো এবারে কোথায় জানি, এবারে কোথায়? ও আচ্ছা ক্রিম আর ফেস ওয়াশ।
কসমেটিক্স।
বাইরে থেকে এসে হড় হড় করে সব কাজগুলো আজ ফিনিশ করছি ফ্রেন্ডস। ইচ্ছে আছে আজকে একটু তাড়াতাড়ি শোয়ার, জানি না হবে না হয়তো। তো যাই হোক, সাড়ে নটা এখন বাজছে, এই রুটি করতে চলে এসেছি। আর এখানে না বেশ বড় বড় করে আলু ভেজেছি, আমার মা এরকম ভাজতো, মানে ছোট ছিলাম তখন মা প্রায় দিনই না আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজতো, বেশ বড় বড় আলু কেটে, যেটা কিনা পান্তা ভাতের সাথে খুব ভালো লাগে, আমার রুটির সাথেও ভালো লাগে। তো ব্যাস, এরপর আমরা সবাই মিলে ডিনার করে নেবো। তো এই হচ্ছে আজকের আমাদের ডিনার ফ্রেন্ডস। একদম মোটা মোটা করে আলু ভাজলাম, এই যে অনেকটা মোটা করে কেটেছি, পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে পরে, আর তার সাথে গরম গরম রুটি, আর এরপরে দুধ হবে। তা মেয়েদেরকে না এই কারণে এনে দিতে বেশ ভালো লাগে, ওরা কিন্তু বেশ সুন্দরভাবে সদ্ব্যবহার করে। তো এটা কি সুন্দরভাবে কালার করেছে, এটা করেছে আমার চম্পক। তা এখন এটা পুরো হয়নি, ও জাস্ট করছিল। এটা কিনে নিয়ে এলাম, এটা করছিল আমার চিম্পুমা, তো এটাও এখনো পুরো হয়নি। ফ্যান চলছে, এসি চলছে, তারপরে এই অবস্থা। যাই হোক না, আমি একটুখানি মানে টেনশনও আছি, কালকে আমাকে ইনকাম ট্যাক্সের ব্যাপারে বলতে হবে। স্লাইড রেডি আছে, স্লাইড ওরাই দিয়েছিল, তবে ওটাকে বাংলায় কনভার্ট করে নিজের মতো করে বানিয়ে নিয়েছি আমি। তো এবার যেটা আমি বানিয়েছি সেটাই আমাকে বলতে হবে। তা ব্যাপারটা ঠিক আছে, অসুবিধার কিছু নেই, মানে দেখতে গেলে অসুবিধার কিছুই নেই, আবার না দেখতে গেলে ফার্স্ট টাইম তো এরকমভাবে কখনো অন ক্যামেরা এরকমভাবে কিছু বলতে হয়নি। হ্যাঁ, যেরকম আমার হাজব্যান্ডের অনেক মানে স্টুডেন্টরাই বলে কি ম্যাম ক্যামেরার সামনে কত সুন্দর কথা বলে নেয়, প্রথম থেকেই মানে হেজিটেট ফিল করে না। কারণ জেনারেলি সবাই ম্যাক্স মানে সবাই বলতে অনেকেই দেখবে ক্যামেরার সামনে না খুব হেজিটেট ফিল করে। হ্যাঁ, তো আমার প্রথম থেকে এরকম কোনোদিন হয়নি কি আমি ক্যামেরার সামনে হেজিটেট ফিল করেছি, বাট কালকে আমি যেখানে যাচ্ছি সেটা একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো যদি ভাবছি যে না ভয় পাবো না, তাহলে তো ব্যাপারটা হ্যাঁ সত্যি ভয় পাওয়ার কিছু নেই। আর যদি মানে যেহেতু ফার্স্ট টাইম তো একটা আলাদা রকমের ভয় কাজ করছে, ঠিক বলে বোঝাতে পারবো না ফ্রেন্ডস। তো সকাল থেকেই মানে ওইটাই মাথাতে ঘুরছে, সেই মানে হয় না মানে ওরকম কোনো বিশেষ ভয় পাওয়ার ব্যাপার নয়, কিছুই নয়, কিন্তু না সকাল থেকে ওই একই জিনিস মাথায় ঘুরে যাচ্ছে, খালি মনে হচ্ছে রাতটা পেরা কালকের দিনটা আসুক আর আমি রেডি হয়ে যাই আর আমার প্রথম দিনটা যাক। তো কালকে তো ফার্স্ট ডে, এরপরও আমাকে আরো দুবার অ্যাটলিস্ট যেতেই হবে ফ্রেন্ডস, বা হয়তো একবার মানে যেতেই হবে, যেহেতু টোটাল চারটা ইয়ে আছে, প্রজেক্ট আছে, আমি এখন একটাই প্রিপেয়ার করেছি। তো বর বলেছিল তুমি দুটো করে নিলাম না, আমি একটা করে আগে একটা বলে আসি, তারপরের আমি, কারণ প্রথম দিন গেলে আমারও অনেকটা জিনিসটা মানে কি বলবো একটু আমি বুঝে যাব ব্যাপারটা, একটু হ্যাবিচিউড হয়ে যাবে বা একটু কমফোর্টেবল হয়ে যাব, এটাই হচ্ছে মেন কথা।
তা যাই হোক ফ্রেন্ডস, দেখালাম তোমাদেরকে কত সুন্দর মেয়েরা রং তুলি দিয়ে পরে করেছে। আর ওরা না এগুলো করতে থাকে, এগুলো না ক্রিয়েটিভিটি সত্যি, বাচ্চা যারা ভালোবাসে বাচ্চারা করতে দিতেও লাগে। ওদেরকে যখন ক্লে এনে দিই, ক্লে দিয়ে ওরা অনেক নানান রকমের জিনিস বানায়, তা সেই কারণেই ওদেরকে কিনে দেওয়া। টুকটাক করে তোমরা প্রায় দিনই ব্লগে দেখবে কখনো ক্লে এনে দিচ্ছি, কখনো কালার এনে দিচ্ছি, এটাই হচ্ছে রিজন। তো ঠিক আছে ফ্রেন্ডস, চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে দেবো। ব্লগটা খুবই হয়তো ছোটই হলো, কোনো অসুবিধা নেই। আমার অ্যাটলিস্ট এরকম তো থাকবে যে না আমার ব্লগ গেছে, একটা কাজের কারণে আরেকটা কাজকে তো আমি ইগনোর করলাম না, না এটাই আমার মানে ভেতরে শান্তি পাবো আর কি। আমি যদি শুধু শুধু কালকে মানে এই ব্লগটা যদি না বানাতাম তাহলে আমার মনে হতো যেন আমি এই দিকে একটা ফাঁকিবাজি করলাম, মানে এক্সকিউজেস আননেসেসারি। হ্যাঁ, তো ওটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে ফ্রেন্ডস, চলো আজকের ব্লগে ভালো লাগার কিছুই নেই, জাস্ট শুরু করেছি শেষ করেছি। তাও যারা আমাকে ভালোবাসো তাদেরকে বলছি প্লিজ লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন যদি ভালো লেগে থাকে এরই মধ্যে তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.